আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের মতিঝিল উত্তর থানার ভাইয়েরা আসছেন। আজকে ঢাকা মহানগরী দক্ষিণের
পাঞ্জাবি কই মিয়া, কি করে ফেলে পাঞ্জাবি কাট দেন।
আছে আছে ঢাকা ঢাকা মহানগরী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আজকে এই রুকন সম্মেলন, সবাই আসতেছেন দলে দলে। দেখেন, আপনারা জানেন যে জামাত ইসলামের সর্বোচ্চ শৃঙ্খলা যারা দেখায় সংগঠনের তারা রুকন, অর্থাৎ তারা হলো শপথের কর্মী। জামাত ইসলামের সর্বোচ্চ ফোরাম, সর্বোচ্চ ত্যাগী যাদেরকে আমরা মনে করি, যারা সর্বোচ্চ ত্যাগ করতে সদা প্রস্তুত। আমাদের যে আমাদের ওয়ার্ডের ভাইয়েরা আসছেন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সবাইকে। হ্যাঁ
ইমরান ভাই, আমাদের আইডিয়াল ওয়ার্ডের একজন লোক মাজরুর, বুঝছেন?
হ্যাঁ
তা উনি ওই,
রুকন ভাইয়েরা দলে দলে আসতেছেন। দেখেন আজকের ঢাকা মহানগর দক্ষিণের রুকন সম্মেলনে সবাই আসতেছেন, ছেলে মেয়েরা, মহিলা এবং পুরুষ সবাই আজকে একসাথে হবে পাশাপাশি।
হ্যাঁ, আপনি কি লাইভে আছেন নাকি? আবার একসাথে হবে?
তো মহিলারা পর্দার পাশে বসবেন, আলাদা তাদের ডিভিশন। আজকের রুকন সম্মেলনের দেখতে পাচ্ছেন সবাই আসতেছে দলে দলে। আজকে হলো পঁচিশে জুলাই শুক্রবার, আমাদের রুকন সম্মেলন হতে যাচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে। সবাই আসতেছে দলে দলে। মহিলাদের আলাদা ব্যবস্থা। আমাদের আমাদের যে প্রিয় সাবেক আমার সভাপতি আসছেন, <laughs> দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো খুব ভালো হচ্ছে আজকে পরিবেশটা। এই যে আমাদের মুরব্বী, আমার সবচেয়ে কাছে হলো পুরান জোয়ান মুরব্বী দেন।
মাওলানা মহসিন
তো আলহামদুলিল্লাহ দেখছেন সবাই আসছে। না না আলহামদুলিল্লাহ সবাই দেখতে পাচ্ছেন রুকন ভাইয়েরা দলে দলে আসতেছে।
ওনার ওনার একটা কাট দেন। এই কাট নেন না একটা, পরে তো কাট পাবেন না।
দেখেন সবাই আজকে রুকন সম্মেলনে সবাই আসতেছেন, আমাদের ভাইয়েরা আসতেছেন, আমিও আসছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছি খুব চমৎকার পরিবেশ, মাশাআল্লাহ সুন্দর আবহাওয়া। তো আজকের রুকন সম্মেলন সবাই দেখতে পাচ্ছেন। রবিউল ভাই, রবিউল ভাই যায়েন না, কাট কাট দেন একটা, একটা কাট দেন। কই আমি কোথায়? আচ্ছা আসো, আসলে ফোন দিন, আসলে তো সে কই এটা দেখছেন আলহামদুলিল্লাহ আজকের এই সুন্দর পরিবেশে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের এই আলহামদুলিল্লাহ দেখছেন আপনারা সবাই যাচ্ছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটু সম্মেলন হচ্ছে।
সম্মানিত ভাই,
এই একটা কাঠ কাঠ কোথায় ভাই?
সোফা সেটের পিছনে আমাদের থানা আমির সেক্রেটারি ভাইরা বসবেন।
সালাম
সোফা সেটের পিছনে দুই সারি শুধু থানা আমির সেক্রেটারি ভাইরা বসবেন।
আজকের সম্মেলন সবাই।
সোফা সেটে আমাদের জোন টিম সদস্যরা বসবেন।